কয়েকজন নারীকে জিজ্ঞাসা করা হয়েছিল, আচ্ছা যদি আপনি আবার বিয়ে করার সুযোগ পেতেন তাহলে কি এখনকার মানুষটাকেই, মানে এখন যে আপনার স্বামী সেই মানুষটাকেই কি বিয়ে করতেন যদি আবার বিয়ে করার সুযোগ পেতেন? তখন সেই মহিলাগুলি উত্তর কি দিয়েছিল জানেন? তারা সবাই বলেছিল না। কারণ হিসাবে তারা কি বলেছিল? কারণ হিসাবে তারা বলেছিল অবহেলার কথা, বদলে যাওয়া আচরণের কথা, অসম্মানের কথা, যত্ন না পাওয়ার কথা। অনেকে আবার বলেছিল আগে জানলে কখনোই বিয়ে করতাম না। এই কথাগুলো কিন্তু হালকা নয়, এই হালকাভাবে নেবেন না, এগুলো এক একটা নারীর ভেঙে যাওয়ার নীরব স্বীকারোক্তি। আমরা প্রায় দেখি বিয়ের পর ছেলেরা বদলে যায়, আমরা এটা প্রায়ই দেখি, বিয়ের পর ছেলেরা বদলে যায়। পয়েন্ট বক্সগুলো দেখলে বোঝা যায়, কমেন্টের বক্সগুলো দেখলে বোঝা যায় এটা কোনো অভিযোগ নয়, এটা কিন্তু একটা বাস্তব অভিজ্ঞতা। অথচ একই সমাজে আবার এমন দাম্পত্যও দেখি বিয়ের বহু বছর পরেও যেখানে স্বামী স্ত্রী উভয় উভয়ের প্রতি কৃতজ্ঞ। স্বামী বাজার করতে গিয়ে হঠাৎ একটা গোলাপ নিয়ে এলে বা স্ত্রী তার জন্য একটা পছন্দের কিছু জিনিস কিনে আনলে স্ত্রীর চোখ ভরে যায় ভালোবাসার জলে। এমন সুখী মানুষও আমাদের চারপাশেই রয়েছে অনেক, আমরা প্রায়ই দেখি। তাহলে পার্থক্যটা কোথায়? পার্থক্যটা আসল হলো মনোভাবে। অনেক মানুষ বিয়ের পর মনে করে পেয়ে তো গেছি ব্যাস, তারপর আর আগের মতো যত্ন, আগের মতো চেষ্টা, আগের মতো ভালোবাসা, আগের মতো অগ্রাধিকার এগুলো কিছুই রাখে না। শুধু নামমাত্র তারা স্বামী আর স্ত্রী হিসাবে সংসার করে যায়। কিন্তু আসল সত্যটা কি জানেন? আসল সত্যটা হলো বিয়ে করে পেলেই না হলো না, বিয়ে করে পেলেই হলো না, বিয়ে প্রতিদিন আগলে রাখার নামই হচ্ছে বিবাহ। একজন পুরুষের ভালোবাসা মানে শুধু দায়িত্ব পালন নয়, ভালোবাসা মানে স্ত্রীর কথা মন দিয়ে শোনা, তার অনুভূতিকে গুরুত্ব দেওয়া, তাকে সর্বোচ্চ সবসময় যতটুকু সম্ভব হয় স্ত্রীকে সময় দেওয়া, তার মানে তার পাশে থাকা। তার পাশে আপনি হয়তো শুয়ে আছেন, শুয়ে আপনি আপনার মোবাইলটা দেখছেন, এটা কি ঠিক? সেটা কিন্তু নয়। তার পাশে থাকাটাই, পাশে থাকা মানে এটা নয় যে তার পাশে আপনি বিছানায় শুয়ে আছেন আর আপনি মোবাইল দেখে চলেছেন, এটাও ঠিক নয়। তাকে সম্মান করতে হবে, তাকে সামনে ও একান্তে ছোট ছোট বিষয়ে কেয়ার করতে হবে এবং তাকে সে যে নিরাপদ সেটাকে অনুভব তাকে করাতে হবে। স্ত্রীকে খুশি রাখা মানে কিন্তু বিলাসিতা নয়, এটা দায়িত্ব, এটা ভালোবাসার একটা স্বাভাবিক প্রকার।
যার জন্য একদিন এত যুদ্ধ করেছিলেন, যাকে পাওয়ার জন্য এত অপেক্ষা করেছিলেন, তাকে পেয়ে গেলে তো আরও বেশি করে আগলে রাখার বিষয়টাই সামনে আসে, সেটাই তো আগলে রাখারই তো কথা। কিন্তু দেখা যায় বিয়ের পর সব কিছুই পাল্টে যায়। ভালোবাসা কখনো কমে যাওয়ার জিনিস নয়। যে সত্যি ভালোবাসে সে পেয়ে গেলেও ভালোবাসে, না পেয়ে গেলেও ভালোবাসে। যার জন্যে পরিপাটি থাকতে হয় না, সব অবস্থাতেই ভালোবাসার। আর হ্যাঁ, এটাই বোঝার যে সত্যিকারের কাজের ভালোবাসা কোনটা। বিয়ের পর জীবন আরও কঠিন হয়, এটা সত্য কথা। বিয়ের পর জীবনটা আগের মতো থাকে না। প্রেমিক অবস্থায় যেরকম থাকে, বিয়ের পর কিন্তু সেরকম থাকে না, অনেক কঠিন হয়ে যায়, এটা সত্য কথা। দায়িত্ব বাড়ে, রাগ বাড়ে, অভিমান বাড়ে, এটাই স্বাভাবিক। কিন্তু এই সব কিছুর মাঝেও একটু কেয়ার করা, একটু সম্মান করা, একটু ভালোবাসা একজন নারীর পুরো জীবন ভরিয়ে দিতে পারে। আরেকটা বিষয় কি জানেন তো, স্ত্রী সন্তান ধারণ করলে তার শরীর, তার চেহারা বদলে যেতে পারে, হয়তো তখন আর আগের মতো আকর্ষণীয় সে থাকতে নাও পারে। কিন্তু মনে রাখবেন, এই পরিবর্তনটা হয়েছে আপনাকে বাবা ডাক শোনানোর জন্য। এটা আপনি ভুল করবেন না। আপনাকে বাবা ডাক শোনানোর জন্যেই তার মধ্যে এই পরিবর্তনটা এসেছে। আর চাইলে আপনিই তাকে আবার আকর্ষণীয় করে তুলতে কিন্তু পারেন। সেখানে দরকার একটু যত্ন, একটু সময়, একটু সম্মান। ভালোবাসা, প্রশংসা, সহযোগিতা এগুলোর চেয়েও বড় কোনো সৌন্দর্য কিন্তু আর হয় না। যে পুরুষ স্ত্রীর পরিবর্তনের কারণ বোঝে, সে কখনো ভালোবাসাটা কমায় না, বরং তাকে শক্ত করে আগলে ধরে রাখে। আর যে নারী ভালোবাসা পায়, সে নিজের স্বামী ছাড়া আর কাউকে কিন্তু কখনো খোঁজে না। এই যে কথাগুলি বললাম, এগুলো কেন বললাম? আজকালকার সমাজে আমরা সচরাচর যেটা দেখছি, সবাই সমস্ত পুরুষদের জন্যেই কথাটা বললাম। পরকীয়ার দিকে একদম ঝুঁকবেন না, নিজের স্ত্রীকে ভালো রাখার চেষ্টা করুন, তাকে একটু বেশি করে ভালোবাসার চেষ্টা করুন, তাহলে দেখবেন সংসারটা সম্পূর্ণ সুন্দর হয়ে উঠবে। আপনিও ভালো থাকবেন, আপনার স্ত্রীও ভালো থাকবে। নমস্কার, ভালো থাকবেন।